বরিশালের মাছ দৌড়ে আছে।
দোনোটাই আছে না? আজকে সবচেয়ে বড় সাইজ আছে কোনটা বাসার ভাই?
এইটা ভাই,
এটা সবচেয়ে বড়। এটা কোন জায়গার ইলিশ?
এই চাঁদপুরে ভাইয়া, একবার ওঠা চাঁদপুর।
চাঁদপুরের। এটা সাইজ কেমন ভাইয়া?
1.5 কেজি, 1 কেজি 500-600 গ্রাম।
1.5 কেজি সাইজের। এটা কেমন দামে দিচ্ছেন আজকে?
আচ্ছা বেশি 2050।
2050 এরকম।
23 কেজি।
কম কেজির মাছ।
ওই যে একলা মানুষ বেশি না মাছ, ওই বেচে মাছ, আমি তার মাছ বেশি না। ওইলে এখন চিল্লা চিল্লি করে মাছ বেঁচে লাইতো।
এই সাইজের মাছটা ভালো, খাইতে মজা। তাহলে কিভাবে আসতে হবে, সরাসরি কোথায় আসতে হবে?
আমার নাম্বারটা 01717334306।
আচ্ছা
আমি বাসার ভাই, কারণ এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ যে কোনো সময়। পার্সেলে নেবেন, খরচ আপনাদের, পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ছোট সাইজটা আজকে কত ব্যস্ত আছেন ভাইয়া? ছোট সাইজটা কত ব্যস্ত আছেন? এটা 650। এটা আপনার কয়টা? পাঁচটা হইব এক কেজিতে? চারটা, তিনটা চারটা এক কেজি। হ্যাঁ আচ্ছা, তিনটা চারটা এক কেজি না? 600।
রে বরফ দে
আর এটা দিচ্ছেন কত ভাইয়া? কেজি 900। তিনটা এক কেজি হবো না? না, এটা দুইটা এক কেজি। দুইটা এক কেজি। আচ্ছা
ভাই, বড় আছে।
ভাই বড় আছে। বাসার ভাই কেমন আছেন ভাইয়া?
ও ভাই
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন মাছ আজকে তো দেখি বড় বড় মাছ উঠাইছেন, দুই তিন জায়গার মাছ উঠাইছেন মনে হইতাছে।
হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাছ আছে,
কোন কোন জায়গার মাছ উঠাইছেন আজকে?
চাঁদপুরের মাছ, বরিশালের মাছ দৌড়ে আছে।
দোনোটাই আছে না? আজকে সবচেয়ে বড় সাইজ আছে কোনটা বাসার ভাই?
এইটা ভাই,
এটা সবচেয়ে বড়। এটা কোন জায়গার ইলিশ?
এই চাঁদপুরে ভাইয়া, একবার ওঠা চাঁদপুর।
চাঁদপুরের। এটা সাইজ কেমন ভাইয়া?
1.5 কেজি, 1 কেজি 500-600 গ্রাম।
1.5 কেজি সাইজের। এটা কেমন দামে দিচ্ছেন আজকে?
আচ্ছা বেশি 2050
2050 এরকম।
হবে।
আর এই সাইজটা হলো কতটুকু সাইজ?
এটা 1 কেজি 200 গ্রাম।
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
এটাও চাঁদপুর, একদম 1750।
এটাও চাঁদপুরের, একদম 1750। আচ্ছা, আর এটা কোন জায়গার?
এটা বরিশাল,
এটা হলো বরিশালের। এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা বেশি 1550, 900 950 কেজি মিলে আর কি।
সাইজ কেমন? 600 950। আচ্ছা আচ্ছা, বাসার ভাই, এইসব ধরনের চাঁদপুর এবং বরিশালের অরিজিনাল মাছ যদি নিতে চায়, যদি বাসার ভাইয়ের কাছে আসে তাহলে কিভাবে আসতে হবে, সরাসরি কোথায় আসতে হবে?
ভাই আমার নাম্বারটা 01717334306।
আচ্ছা
আমি বাসার ভাই, কারণ এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ যে কোনো সময় পার্সেলে নেবেন, খরচ আপনাদের পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের। ধন্যবাদ
আচ্ছা, কই ভাইয়া কাকু? হ্যাঁ দেশে গেছে আর কি, মাঝে মাঝে খালি জ্বরই ওঠে। ও,
এটা বাবা 1800 টাকা কেজি, 1 কেজি 300, 1 কেজি 200। যদি নেন একদম 1700 টাকা কেজি।
আর এটা কোন জায়গার ভাইয়া?
অরিজিনাল চাঁদপুর। হ্যাঁ, এটা ডিম আছে, এটা ডিম নেই।
এটা?
দুটো নেবেন 1700 টাকা কেজি। অরিজিনাল চাঁদপুর, দুটো চাঁদপুরের।
আর এটা সাইজ কেমন?
এটা সাইজ 1 কেজি, 1 কেজি 100, 1 কেজি ওভার আর কি।
1 কেজি, 1 কেজি 100। চাঁদপুরের না?
এটা কেজি 1600।
এটা 1600।
হ্যাঁ হ্যাঁ, একদম দাম কম, 1600 টাকা কেজি। এটা 1700 বলছি না বাবা, দুটো 2.5 কেজি।
এটা কি কমানো যাবে?
সব করে নেবেন,
না না, মাছ নেবো দুইটা।
দুটো নেবেন 20 টাকা এরকম রকম। 1600 নিচে বেশি নেই। অরিজিনাল চাঁদপুরের মাছ কাকা।
মাছ ভালো ভাই, এটা
এ কাকা মাছ নিয়েন না, মাছটা ধরে যান, নিয়েন না মাছ, ধরে যান, নিয়েন না। এই জন্য জালও যায় না, এই যে এই জন্য জাল হয়েও যায় নাই।
জাল আটকে রয়েছে নাকি
হ্যাঁ
ভাই? উঠানছে দুইটা মাছ
হ্যাঁ, একটা ডিম আছে, একটা ডিম নেই।
বেচেন, আগে বেচেন।
হ্যাঁ, তিন তারিখ আব্বা 1200 গ্রাম মাছ 1700 আমরা ইয়ে নেই। এটি অরিজিনাল, অরিজিনাল আগে চাঁদপুর। আর 19-20 মাছের টাকা নাই, লারেন লারে দেন। 1 কেজির উপর আছে, 50 গ্রাম 100 গ্রাম,
1150, দুইটা 1 কেজি, দুইটা 1.5 কেজি।
এর কম বেচলে লস হইব। এটি 1600 বেশি, 1650 বেশি, মাছের দাম বেশি। এটি অল্প কটা মাছ কিনছি দেখেন না, সবাই খাসি বেড়ে কিনছে।
1500 করে হয় না? হ্যাঁ, দেখেন যদি হয় তাহলে দুইটা দিয়ে দেন।
না বাবা, বেশি দেখি না, বেশি দেখি না। এই দুটো নিলে 1650, এই দুটো নিলে 1650।
এটা কোন?
এটা ডিম হয়েছে, নরম হয় নাই। এই দেখছেন অন্তত লাল আছে কাঁচা না।
একবারে 1580,
1680।
1500, মিথ্যা কথা কমগা বাবা, 1600 টাকা দিতে পারি না, দুটা মাছ 2.5 কেজি আছে। 1600 দিলে লস, 1620 টাকা রাখবেন। নরম হলে মাছের টাকা নাই না, অর্ধেকটা নেই না, একটা হইব, ওই 2.5 কেজি হইব।
ডিম আছে প্রত্যেকটাই।
1620 টাকা ধরছি না বাবা, না বাবা, কত হয়েছে? 4082। আপনি 70 টাকা দেন তো হয়েছে তো অনেক। 4024 টাকা।
মামা মাছটা কেমন নরম হবে বেশি?
একটা মাছ নরম নাই আমার এখানে, আপনি যেটা ভালো লাগে নেন, কোনো একটা মাছ নরম নাই। অনেকদিন ধরে মাছ বেশি না তো, বেশ থোকা থোকা লাগে। মাছ কিনছি 22 কেজি, 23 কেজি,
কম কিনছেন মাছ?
ওই যে একলা মানুষ বেশি না মাছ, ওই বেশি মাছ, আমি তার মাছ বেশি না। ওইলে এখন চিল্লা চিল্লি করে মাছ বেশি লাইতো।
এই সাইজের মাছটা ভালো, খাইতে মজা।
আপনার 3380 টাকা দেন,
কত করে ধরছেন?
80 টাকা,
কত করে ধরছেন?
1580,
1580 করে ধরছেন।
1600 নিচে একটা বেশি নেই অন্তত।
এ বাবা দুইটা 20 পিস হবে?
মামা সব কেউ 16টা করে, কেউ 20টা করে, যাই যেরকম সব বুঝছা কেউ।
কি?